এই ভিডিওটা দেখার পর আপনারা যে কোনো মোবাইল ফোনে খুব সহজে নতুন একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো কিভাবে একটি প্লে স্টোর অ্যাকাউন্ট খুলতে হয় আজকের এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে যে কোনো মোবাইল ফোনে একদম সম্পূর্ণ নতুন নিয়মে প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন বা প্লে স্টোর অ্যাকাউন্ট কীভাবে খুলবেন আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো নতুন একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটুকু ওপেন করে নেবেন। ওপেন করার পর শুরুতেই আপনার ফোনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখুন লেখা আছে সাইন ইন, এই সাইন ইন অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর যদি আপনার ফোনে কোনো রকম স্ক্রিন লক বা প্যাটার্ন লক দেওয়া থাকে সেই লকটা আপনি ফোনের লকটা দিবেন। লকটা দেওয়ার পর এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। তো আমরা যেহেতু নতুন একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করব, এর জন্য দেখুন নিচে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তারপর আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। তো এখান থেকে ফর my personal use বা ফর my self প্রথমের অপশানটা সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু নিজের জন্য প্লে স্টোর অ্যাকাউন্টটা তৈরি করব, তো এখান থেকে আপনারা ফর my personal use প্রথমের অপশানটাতে সিলেক্ট করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি যে নাম দিয়ে প্লে স্টোর অ্যাকাউন্টটা তৈরি করতে চাইছেন সে নামটা দিবেন। এখানে ফার্স্ট নামের জায়গায় আপনি আপনার নামের প্রথম অংশটুকু দিবেন এবং সার নাম এই জায়গায় আপনি আপনার নামের শেষের অংশটুকু দিতে পারেন অথবা নাও দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল। নামটুকু দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার বেসিক ইনফরমেশান চাইবে, মানে হচ্ছে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার জন্ম তারিখটা দিতে হবে, এখানে বসিয়ে দিতে হবে। এখানে ডেটের জায়গায় ক্লিক করে আপনার ডেটটা দিবেন, মন্থের জায়গায় ক্লিক করে আপনার মাসটা সিলেক্ট করবেন, তারপর ইয়ারের জায়গায় ক্লিক করে আপনার জন্মসালটা এখানে বসিয়ে দিবেন। জন্মসালটা বসানো হয়ে গেলে নিচে দেখুন একটি অপশান পাবেন জেন্ডার বলে, এই জেন্ডার অপশানে ক্লিক করবেন। জেন্ডার অপশানে ক্লিক করার পর আপনি যদি মেয়ে হয়ে থাকেন সেই ক্ষেত্রে ফিমেল অপশানটা সিলেক্ট করবেন, আর ছেলে হলে মেল অপশানটা সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থ এবং জেন্ডারটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। আপনি যে নামটি দিয়েছিলেন সেই নাম অনুসারে আপনাকে কয়েকটা gmail id বা প্লে স্টোর আইডি সাজেস্ট করবে। আপনি চাইলে এই নামগুলোর মধ্যে বা এই ইউজার আইডিগুলোর মধ্যে আপনি যে কোনো একটা ইউজার আইডি নিতে পারেন। তো আপনি যেটা আইডি নেবেন বা যে ইউজার আইডিটা নিতে চাইছেন সেটাতে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলেই আপনার কিন্তু ওই ইউজার আইডিটা আপনি নিতে পারবেন। আর আপনি যদি নিজের ইচ্ছে মতোভাবে একটি ইউজার আইডি ক্রিয়েট করতে চাইছেন সেই ক্ষেত্রে নিচে দেখুন একটি অপশান আছে create your own Gmail address, এখানে আপনি ক্লিক করে নেবেন। তারপর আপনি এই পেজে যে নাম দিয়ে ইউজার আইডিটা বা জিমেল অ্যাকাউন্টটা বা প্লে স্টোর আইডিটা নিতে চাইছো সে নামটা আপনি দিবেন। তো এখানে আপনাকে কতকগুলো নিয়ম ফলো করতে হবে, যেমন আপনার নামটা ছ অক্ষর বা তার থেকে বেশি হতে হবে। আমি একটা এখানে নাম দিলাম, দেখুন এই নামটি কিন্তু নিচ্ছে না, কারণ এই নামটা ছ অক্ষরের কম তাই নিচ্ছে না। সেক্ষেত্রে আমি আরেকটি নাম দিলাম, দেখুন এই নামটিও কিন্তু আমার নিচ্ছে না, কারণ এই নামে অলরেডি অন্য কোনো ব্যক্তি একটি প্লে স্টোর বা gmail id তৈরি করে ফেলেছে, তাই কিন্তু এই নামটি নিচ্ছে না। এরকম যদি আপনারা সমস্যায় পড়েন সেই ক্ষেত্রে আপনার নামের পাশে কয়েকটা নাম্বার ব্যবহার করবেন।
তো এখানে আপনি কয়েকটা নাম্বার ব্যবহার করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে নেক্সটে আপনি ক্লিক করবেন, দেখবেন যে আপনার ওই ইউজার আইডিটা বা প্লে স্টোর অ্যাকাউন্টটা কিন্তু নিয়ে নিয়েছে। তারপর এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট বা প্লে স্টোর আইডির জন্য একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো অবশ্যই আপনার পাসওয়ার্ডটা আট অক্ষর বা তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে আপনার প্লে স্টোর আইডি বা জিমেল আইডিতে কোনো কিছু সমস্যা না হয়। সেই ক্ষেত্রে পাসওয়ার্ডটা আপনি এরকমভাবে দিবেন, কয়েকটা এখানে আপনি লেটার ব্যবহার করবেন, কয়েকটা নাম্বার ব্যবহার করবেন, যে অ্যাট the rate hashtag সাইনগুলো আছে এগুলো আপনি ব্যবহার করে মিলিয়ে মিশিয়ে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। পাসওয়ার্ডটা তৈরি করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা স্ক্রল আপ করে একটু নিচের দিকে আসবেন, এখানে ইয়েস I am in এখানে আপনি ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে, এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে নেবেন। তারপর এই পেজে আপনারা স্ক্রল আপ করে একটু নিচের দিকে আসবেন, এখানে I agree এই অপশানে ক্লিক করে নেবেন। এই পেজে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। এই পেজের নিচে দেখুন লেখা আছে অ্যাকসেপ্ট, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও অ্যাকসেপ্ট অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর এই পেজ থেকে আপনারা কি করবেন, not now এই অপশানে ক্লিক করবেন। Not now অপশানে ক্লিক করলে দেখবেন যে আপনার প্লে স্টোর অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এভাবে আপনারা যে কোনো মোবাইলে খুব সহজে একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তারপর এখান থেকে চাইলে আপনি খুব সহজে যে কোনো অ্যাপস বা গেম ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। তো এভাবে আপনারা প্লে স্টোর অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। এই ভিডিওটা দেখে আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে সেক্ষেত্রে এই ভিডিওটিতে একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।